উদ্বোধন হবে কিছুক্ষণের মধ্যে। আমাদের অনুষ্ঠানে সহযোগিতা করছেন 90 দশকে হাসান রাজা খ্যাত অভিনেতা, জাসাসের আহ্বায়ক অভিনেতা হেলাল খান সভাপতিত্ব করছেন এই অনুষ্ঠানে। প্রধান অতিথি উদ্বোধক আমাদের সকলের প্রিয় সারা বিশ্বে পরিচিত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, যুক্তরাজ্য বিএনপির সভাপতি আলহাজ এম এ মালিক। আজকের যার বাসায় আমরা অনুষ্ঠান করছি তিনি হানিফ পরিবহনের কর্ণধার বিশিষ্ট সমাজসেবক আলহাজ এম এ হানিফ এবং আমাদের মালিক ভাইয়ের খুব কাছের বন্ধু, খুব কাছের বন্ধু, পাশের বন্ধু। তো এখন এই পর্যায়ে বক্তব্য রাখবেন 80 দশক 90 দশকের হাসান রাজা খ্যাত অভিনেতা মালিক ভাইয়ের বন্ধু, অনেকে জানেন না হয়তো বা, মালিক ভাইয়ের বন্ধু কালকে জানতে পারলাম, কিন্তু মনে হয় যেন মানে দুইজনের বয়সের অবস্থা খুব কমই বোঝা যায়, 60-এর মতো মনে হয়। তো যাই হোক, ধন্যবাদ হাসান রাজা খ্যাত অভিনেতা জাসাসের আহ্বায়ক আমাদের প্রিয় হেলাল খান সাহেব সব প্রধান অতিথির অনুমতিক্রমে এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত হয়েছি আমার প্রিয় সংগঠন জাসাস নেত্রী, বিএনপির কণ্ঠযোদ্ধা, যে আমাদের স্বৈরাচার সরকারের আমলে আমি তাকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। যে কথাটি বললো একটু আগে রুকসার, ওই 2022 সালে যে অনুষ্ঠানটা হয়েছিল বিভাগীয় সম্মেলন রাজশাহী, সেই অনুষ্ঠানে আমি ছিলাম। গানটা রুকসার প্রথমেই গিয়েছে এবং ওই দিনই গানটা মনে হয়েছে যে এটা পপুলার হবে। বন্ধুগণ, রুকসার তখন কিন্তু অনেক ঝুঁকি নিয়ে গান করেছে দেশের জন্য, দেশের মানুষের জন্য, দলের জন্য। যাই হোক, অনেক গান ছিল, আমাদের নেত্রীকে নিয়ে গান ছিল, দেশটা তোমার বাপের নাকি, সেটা তো সে প্রথমেই গেছে। তারপরে আজকে যে গানটা SM Rafique লন্ডনের আমার এক ছোট ভাই, তার লেখা ও লিডার। বলেন তো কে ও লিডার? আমাদের সেই প্রিয় লিডার, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, যিনি গত 23 সালের 28শে অক্টোবর ডিসেম্বর স্বৈরাচার শেখ হাসিনা আমাদের এই পল্টন ময়দানে বিএনপির যে মহাসমাবেশে পুলিশ হত্যা করে নিজেরা আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল 2023 সালেরই সেই দিনটা আমাদের মনে আছে, আমাদের অফিসটা তছনছ করে দিয়েছিল। তারপরে আমাদের অনেক কর্মীদের ঘর ছাড়া ছিল, প্রায় অনেকদিন কিন্তু আমরা বাড়িতে থাকতে পারি নাই। সেই অবস্থা থেকে বিএনপিকে আমাদের নেতা, সেই নেতা ও লিডার যিনি, তিনি কিন্তু আস্তে আস্তে তিলে তিলে দলটাকে একটু শক্তিশালী করেছেন। তার একমাত্র প্রচেষ্টাতেই তিনি প্রতিদিন সকালে, বিকালে, দুপুরে, রাত্রে বাংলাদেশের গ্রামে গঞ্জের মানুষকে ফোন করতেন, খুঁজে খুঁজে ফোন করতেন, খবর নিতেন কোথায় আছে, কি করছে। তো যারা পলাতক ছিল, যাদের খাওয়ার পয়সা নেই, বিপদে আছে, তাদেরকে সাহায্য করার জন্য উনি টাকা পয়সা নিজে ব্যবস্থা করতেন, নাহলে আমাদেরকে বলতেন। সেই নেতা আজকে বাংলাদেশের সবচেয়ে পপুলার লিডার, আমাদের সকলের প্রিয় বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমান, তাকে নিয়ে এই গানটা। আশা করি গানটি অনেক পপুলার হবে, দেশের মানুষ শুনবে। আমিও শুনি নাই, শুনবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। রুকসার উন্নতি হোক, দিনে দিনে আরো উত্তরোত্তর শেষ, আরো সমৃদ্ধিশালী শিল্পী হয়ে উঠুক, এই কামনা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার বাংলাদেশের প্রাণ তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের সকলের প্রিয় দেশ বিদেশে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, যুক্তরাজ্য বিএনপির সভাপতি, আজকের অনুষ্ঠানের উদ্বোধক, প্রধান অতিথি আলহাজ এম এ মালিক ভাই, আলহাজ এম এ মালিক ভাই।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই স্পেশাল ইভেন্ট, আমাদের ছাত্র জনতা, আপনার সাংবাদিক, সাহিত্যিক, শিল্পী, আমাদের পলিটিশিয়ান, সবাই কিন্তু আমরা গর্ব করার মতো। তা আমি আপনাদেরকে এটাই বলবো যে আগামী ডিসেম্বর মাসে সাংবাদিকদের ভূমিকা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, শিল্পীদের ভূমিকাও ইম্পর্টেন্ট। এবং আজকের থেকে আমার জন্য দোয়া করবেন যাতে আমি হজ করে আবার আপনাদের মাঝে আমি ফিরে আসতে পারি। O Leader গানের মূলক উন্মোচনী উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ।